আমাদের এই চ্যানেলে তোমাদের সবাইকে স্বাগতম। তোমাদের পরীক্ষার জন্য আজকে কিছু গুরুত্বপূর্ণ আমি প্রশ্ন নিয়ে আলোচনা করব। তোমরা ভিডিওটি না টেনে সেই গুরুত্ব প্রশ্নগুলি একটু যত্ন সহকারে দেখো। আজকের সেই আলোচ্য বিষয়ের মধ্যে আমি তোমাদের দুটো প্রশ্ন নিয়ে এসেছি। এই দুটো প্রশ্ন সম্পর্কে কিন্তু তোমাদের ধারণা অর্জন করতে হবে। এখানে তোমরা দেখতে পাচ্ছ বচনাকারের সত্যমূল্য থেকে গ্রাহকের সত্যমূল্য নির্ণয়। যদি তোমাদের প্রশ্নপত্রে এইরকম থাকে তাহলে তোমরা কিভাবে সেই প্রশ্নের উত্তরে যাবে, আর যদি এইরকম থাকে গ্রাহকের সত্যমূল্য থেকে বচনাকারের সত্যমূল্য নির্ণয়, তাহলে তোমরা সেই ক্ষেত্রে কিভাবে উত্তরে যাবে সেই সম্পর্কে আজকের ক্লাস। এই দুটো টপিক সম্পর্কে যদি তোমরা আজকের ক্লাসটি জেনে যাও, আমার মনে হয় না তোমাদের বচনাকার থেকে গ্রাহকের সত্যমূল্য এবং গ্রাহক থেকে বচনাকারের সত্যমূল্য পরীক্ষাতে করতে কোনো অসুবিধা হবে। তোমরা একটা জায়গায় এখানে মনে রাখবে, বচনাকারের সত্যমূল্য থেকে বচনাকারের সত্যমূল্য থেকে গ্রাহকের সত্যমূল্য কিভাবে বার করতে হয়, আর গ্রাহকের সত্যমূল্য থেকে বচনাকারের সত্যমূল্য কিভাবে বার করতে হয় বা নির্ণয় করতে হয়। দেখো, পি ভেল কিউ এটা কিন্তু একটা বচনাকার, আর পি আর কিউ এই দুটো কিন্তু গ্রাহক। তোমরা প্রশ্ন দেখো, পি ভেল কিউ মিথ্যা হলে পি ও কিউ এর সত্য মূল্য কি হবে? দেখো, পি ভেল কিউ এটা কিন্তু একটা বচনাকার, এটার কিন্তু সত্য মূল্য দেওয়া আছে মিথ্যা। তোমাকে বার করতে হবে বচনাকারের নয়, পি এবং কিউ এই দুটো গ্রাহকের। ওই জন্য বলা আছে এখানে কি বচনাকারের সত্যমূল্য থেকে গ্রাহকের সত্যমূল্য, বচনাকারের সত্যমূল্য দেওয়া আছে মিথ্যা, এই মিথ্যা আছে, তুমি গ্রাহকের সত্যমূল্য বার করো। অপরদিকে কি আছে দেখো, গ্রাহকের সত্যমূল্য থেকে এখানে পি একটা গ্রাহক, কিউ একটা গ্রাহক, পি এর সত্যমূল্য দেওয়া আছে সত্য, কিউ এর সত্যমূল্য দেওয়া আছে মিথ্যা। এবার কিন্তু বচন আকার পি ইমপ্লাইজ কিউ এটার সত্যমূল্য বার করতে হবে। আগে তোমরা দুটো প্রশ্নকে দেখে পরিষ্কার হয়ে যাও কি এটা বচন আকারের সত্যমূল্য দেওয়া আছে, তোমার গ্রাহকের সত্যমূল্য হবে, আর এখানে গ্রাহকের সত্যমূল্য দেওয়া আছে, বচন আকারের সত্যমূল্য হবে। তোমাদের আমি গুরুত্বপূর্ণ একটা কথা বলি, না বললেই নয় কথাটা, সেটা হলো তোমাদের কিন্তু পরীক্ষার প্রশ্নপত্রে এই বচনাকারের সত্যমূল্য থেকে গ্রাহকের কিংবা গ্রাহকের সত্যমূল্য থেকে বচনাকারের সত্যমূল্য নির্ণয় করো, এটা কিন্তু প্রশ্নপত্রে না লেখাও থাকতে পারে। তোমাকে ধরে নিতে হবে প্রশ্ন দেখে কি এটা বচনাকার থেকে গ্রাহক না গ্রাহক থেকে বচনাকার। দেখো এই দুটো জিনিসকে তোমরা যদি আউট করে দাও উপরের হেডলাইন দুটো, তাহলে কিন্তু তোমরা কিন্তু এখানে দেখতে পাচ্ছ পি ভেল কিউ এটা কিন্তু একটা বচনাকার, পি কিউ এটা কিন্তু একটা গ্রাহক, তার মানে এটা বচনাকার থেকে গ্রাহক সত্যমূল্য বার করতে হবে। এটাই কিন্তু আমি বুঝতে পারছি, আশা রাখছি তোমরাও বুঝতে পারছো। এখানে কি আছে, পি একটা গ্রাহক, কিউ একটা গ্রাহক, দুটো সত্য মূল্য দেওয়া আছে, এটা কিন্তু বচনাকার, গ্রাহক থেকে বচনাকারের সত্য মূল্য থাকবে। একটা কথা আমি উদাহরণের সাহায্যে বলি, আমরা ধরো অঙ্কতে আমরা যোগ কিংবা বিয়োগ আমরা শিখে গেছি, তো পরীক্ষাতে ধরো যোগ বা বিয়োগ থাকবে, কিন্তু পরীক্ষাতে বিয়োগ করো এটা নাও বলা থাকতে পারে। যেমন ধরো পরীক্ষাতে থাকতে পারে তোমাদের, যেমন যারা অঙ্ক দেয় মানে পরীক্ষা দেয় বা পরীক্ষায় বসে, ধরো কোন একটা অঙ্ক এইরকম দেওয়া আছে কি যদি রামের কাছে একশোটি আম থাকে এবং সেখান থেকে রাম যদি কাউকে পঞ্চাশটা আম দিয়ে দেয় তাহলে তার কাছে আর কটা আম থাকবে? তোমাকে কিন্তু বলবে না কি এটাকে বিয়োগ করো। তাহলে তো ওর কাছে কটা আম ছিল একশোটা, ও কটা আম দিয়ে দিল পঞ্চাশটা, তাহলে আর কটা থাকে পঞ্চাশটা। এটা কি করে হলো? বিয়োগ করে। তাহলে নিশ্চয়ই তোমাকে হেডলাইনে লেখা ছিল নাকি এটা বিয়োগ করো, তুমি প্রশ্ন দেখেই বুঝতে পারছো এটা বিয়োগ হবে। অনুরূপভাবে তোমাকে প্রশ্ন দেখেই বুঝতে হবে এটা তোমার গ্রাহক মানে বচন আকার থেকে গ্রাহকের সত্যমূল্য, আর এখানে গ্রাহক থেকে বচনের সত্যমূল্য। এটা দেওয়া হেডলাইন থাকতেও পারে নাও থাকতে পারে, কোনো যায় আসে না না থাকলে। তোমরা শুধু দেখে নাও, বুঝে নাও, একদম হান্ড্রেড পার্সেন্ট তোমরা একদম এই ভিডিও দেখলে ভালো রেজাল্ট করতে পারবে, এটা আমার দৃঢ় বিশ্বাস। তো এখানে আমি কিভাবে এই প্রশ্নের উত্তর করব? প্রথমে তোমরা যখন উত্তর করবে তখন তোমরা এরকম লিখবে, সত্য মূল্য নির্ণয়, এটাকে আন্ডারলাইন করে নেবে। আমি এই বচন আকার থেকে গ্রাহকের সত্য মূল্যটা করছি। তাহলে দেখো যখন তুমি এরকম থাকবে তখন তুমি কিভাবে করবে সত্য মূল্য নির্ণয়, তারপরে পি ভেল কিউ মিথ্যা, পি ভেল কিউ এটার মান কি বলে দেওয়া আছে মিথ্যা, মানে এ, এটা আগে তুমি লিখে নেবে। তাহলে পি ভেল কিউ মিথ্যা, তাহলে পি ভেল কিউ মিথ্যা হলে পি ও কিউ এর সত্য মূল্য কি হবে? এই দুটো সত্য মূল্য বার করব। তার আগে পি ভেল কিউ মিথ্যা কখন হয় দেখো, আমাকে কিন্তু পি ভেল কিউ কে মিথ্যা দেখাতে হবে, তার জন্য তোমাকে কিন্তু ভেলের ক্ষেত্র বা সূত্রটা জানতে হবে। সেই সূত্রটা হলো এফ এ এফ এ এফ, বাকি সব টি। মানে আমাকে এই পি ভেল কিউ এর উত্তরটাকে এফ করতে হবে, তার মানে এফ করতে গেলে আমাকে এখানেও এফ, এখানেও এফ বসাতে কিন্তু হবে। তাহলে ভেলের ক্ষেত্রে এফ এ এফ এ কি হবে? এফ। দেখো পি ভেল কিউ মিথ্যা, আমি যেহেতু পি ভেল কিউ মানে উত্তরকে মিথ্যা করতে যাই, এই যে দেখছো পি ভেল কিউ মিথ্যা বলেছে, তাহলে পি এর নিচে এফ এবং কিউ এর নিচেও এফ। এটা কিন্তু আমার ইচ্ছা অনুযায়ী হচ্ছে না, আমি পি এর নিচে এফ বসাতে বাধ্য হচ্ছি, কিউ এর নিচেও এফ বসাতে বাধ্য হচ্ছি। কেন বাধ্য হচ্ছি? কেননা এই বচনাকারের সত্য মূল্য কিন্তু বলা আছে মিথ্যা। আমি যেহেতু এখানে টি করি, এটা যেহেতু এফ হয়ে যায় কিন্তু উত্তরটা এফ হবে, কিন্তু যেহেতু অলরেডি আগে থেকে বচনাকারের উত্তরটা বলা আছে মিথ্যা, তাহলে মিথ্যা করার জন্য কিন্তু আমাদের ভেলের যে সূত্র সেই সূত্রতে পি এফ এফ এই দুটো এফ বসালেই আমার কিন্তু উত্তরটা এফ হবে, মানে সত্য মূল্যটা এফ হবে। তাহলে এফ এ এফ এ উত্তরটা এফ, এই যে এফ মিলে যাচ্ছে। তাহলে পি ভেল কিউ এই বচনাকারটা মিথ্যা হতে গেলে তুমি পি এর মানটা কি নিয়েছিলে? তুমি কিন্তু পি এর মানটা নিয়েছিলে এফ, আর কিউ এর মান কি নিয়েছিলে? এফ। এখানে কোনো একটা জায়গায় এফ বা টি যদি করো তাহলে কিন্তু এই যে ভেলের যে সূত্র সেই সূত্র অনুযায়ী কিন্তু উত্তর সত্য হয়ে যাবে। যেহেতু এটা মিথ্যা আছে ওই জন্য এই দুটোকে কি করতে হবে? এফ। এবার তুমি দেখো পি, এটা যেহেতু মিথ্যা হয় তাহলে পি এবং কিউ এর সত্য মূল্য কি হবে? তুমি পি কে কি ধরেছিলে? এফ মানে মিথ্যা, কিউ কে কি ধরেছিলে? মিথ্যা মানে এফ। এবার তুমি কি লিখবে এখানে? অতএব পি ও কিউ উভয়েরই উভয়েরই সত্য মূল্য হবে মিথ্যা। ঠিক যদি এইরকম প্রশ্ন থাকে তোমাদের, ঠিক এইরকম ভাবে করবে। তোমরা এইরকম সার্কেল বা তোমার ওই ঘর দিয়ে করার দরকার নেই, এটা জাস্ট তোমাদেরকে বোঝার জন্য আমি এরকম করলাম। তো তোমরা ঠিক পি এবং কিউ উভয়েরই সত্য মূল্য হবে মিথ্যা, এরকম যদি করে দাও তাহলে তোমরা কিন্তু ফুল মার্ক পেয়ে যাবে। এটা হলো বচনাকার থেকে গ্রাহকের সত্য মূল্য। এবার দেখো গ্রাহকের সত্য মূল্য থেকে বচনাকারের সত্য মূল্য। এখানে কিন্তু বলা আছে যদি পি সত্য হয় কিউ মিথ্যা হয় তাহলে পি ইমপ্লাইজ কিউ এর সত্য মূল্য কি হবে। এই দুটো জানা আছে, থাক আমি এখানে আবার সেই একই জিনিস লিখব উত্তরে, সত্য মূল্য নির্ণয়, আন্ডারলাইন করে নেবে এখানে, নিয়ে আমাকে লিখতে হবে পি ইমপ্লাইজ কিউ। এই পি ইমপ্লাইজ কিউ কি হবে? তাহলে তুমি দেখো পি সত্য, আমাকে বলেছে সত্য, কিউ মিথ্যা, মানটা কিন্তু বলা আছে মিথ্যা। তাহলে টিতে এফ এ ইমপ্লাইজের ক্ষেত্রে এফ। তাহলে তুমি এখানে কি লিখবে? অতএব পি ইমপ্লাইজ কিউ কি হবে? পি ইমপ্লাইজ কিউ কি হচ্ছে? এইটা মিথ্যা। অতএব পি ইমপ্লাইজ কিউ মিথ্যা, পি ইমপ্লাইজ কিউ এর সত্য মূল্য হবে মিথ্যা। আজকে তোমাদের বচনাকারের সত্যমূল্য থেকে গ্রাহকের সত্যমূল্য এবং গ্রাহকের সত্যমূল্য থেকে বচনাকারের সত্যমূল্য নিয়ে আমি তোমাদের কিন্তু দুটো উদাহরণ নিয়ে আসলাম। বচনাকারের থেকে সত্যমূল্যের একটা, আর গ্রাহকের মানে সত্যমূল্য থেকে বচনাকারের সত্যমূল্য একটা। তোমরা এইরকম ভাবে কিন্তু তোমাদের পাঠ্য বইয়ে অনেক উদাহরণ তোমরা পেয়ে যাবে। তোমরা সেটা রায়ন মার্টিন বলো, বা তোমার ইন্দ্রজিৎ পাবলিকেশন বলো, বা পারুল প্রকাশনী বলো, বা ছায়া বা সাঁতরা, যে কোনো পাঠ্য বইয়ে তোমরা এই জাতীয় প্রশ্ন পাবে। তাছাড়া তোমাদের প্রশ্ন বিচিত্রা বেরিয়ে গেছে, সেখান থেকে ওরা তোমরা কিন্তু সেখান থেকেও এই প্রশ্নগুলো প্র্যাকটিস করতে পারো। তো আজকের এই ভিডিওটা তোমাদের কেমন লাগলো? তোমাদের যদি সত্যি আমার এই ক্লাসগুলো ভালো লাগে তোমরা কিন্তু আমাকে কমেন্ট করে জানাবে। কেননা যদি তোমরা কমেন্ট করো তাহলে কিন্তু ভিডিও যে আমি তৈরি করছি বা ক্লাস এই যে ভিডিওতে দিয়ে আপলোড করছি, সেই ক্লাস করার প্রতি আমার কিন্তু আগ্রহটা বেড়ে যাবে। তো তোমরা ভালো থাকো, সুস্থ থাকো এবং চ্যানেলে যারা নতুন আছো একদম সাবস্ক্রাইব করতে কিন্তু ভুলবে না। তো দেখা হবে তোমাদের নতুন একটা ক্লাসের সঙ্গে আগামী ভিডিওতে।